আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা বা অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ভোর থেকে বৃহস্পতিবার দুপুরের মধ্যে পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্ত অস্থায়ীভাবে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত ও দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ষোলোই এপ্রিল বুধবার ও আগামীকাল সতেরোই এপ্রিল বৃহস্পতিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া। এছাড়াও চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলায় বৃষ্টিপাত কিংবা শিলাবৃষ্টি সহ শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে জানিয়ে দিব বিস্তারিত। জানতে হলে পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার নাম ও জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যা থেকে আমি দেখতে পাচ্ছি যে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মোটামুটি পুরো বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে একের অধিক জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনার খুলনা বিভাগের খুলনা, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরনদী, গোবিন্দনাথপুর, অভয়নগর, নড়াইল, তারপর হচ্ছে মকসুদপুর, শিবচর, মাদারীপুর রয়েছে দিক থেকে মুন্সিগঞ্জ, দোহার, ফরিদগঞ্জ, ধামরাই, ঢাকা, নরসিংদী, হোমনা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, তারপর রয়েছে দিক থেকে নাসিরনগর, কটিয়াদি, কাপাসিয়া, ধামরাই, তারপর রয়েছে কিশোরগঞ্জ, এদিক থেকে রয়েছে আপনার হবিগঞ্জ, বানিয়াচং সহ দেখতে পাচ্ছেন যে একের অধিক জেলাগুলোতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্রবৃষ্টি কিংবা শিলাবৃষ্টি সহ দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী বয়ে যেতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চল সহ সিলেট বিভাগের একাধিক অঞ্চল এবং আপনার এদিক থেকে আপনার বরিশাল ও খুলনা বিভাগের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে দক্ষিণবঙ্গের জামশেদপুর, কলকাতা, খড়গপুর, ধানবাদ সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একের অধিক জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা ত্রিপুরা ও মিজোরামের একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন আমারপুর, আমবাসা রয়েছে, কোলাশিব, আইজল, শিলচর, হ্যাঁ, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এদিক থেকে চোরাচাঁদপুর সহ একের অধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্র পর্যন্ত আপডেটটি দেখি তাহলেও দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্তভাবে আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, মহাদেবপুর, তারপর রয়েছে আপনার বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, ময়মনসিংহ সহ দেখতে পাচ্ছেন একের অধিক জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ, সিলেট, তারপর রয়েছে আপনার জৈন্তাপুর, চরখাই, রয়েছে আপনার জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং সহ জগন্নাথপুর। এছাড়াও দেখতে পাচ্ছেন যে একের অধিক জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার চট্টগ্রাম বিভাগের আপনার চট্টগ্রাম, রাজস্থলী, তারপর রয়েছে রোয়াংছড়ি, সাতকানিয়া, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা সহ দেখতে পাচ্ছেন যে একের অধিক জেলাগুলোতে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে এসব অঞ্চলে আপনার বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি থেকে শুরু করে দমকা হাওয়া থেকে দমকা হাওয়া সহ আপনার জোরো হাওয়া কিংবা আপনার শক্তিশালী কালবৈশাখীও বয়ে যেতে পারে। এছাড়া আপনার কুমিল্লা জেলার লাকসাম, ফেনী, চৌমুহনী, ছাগলনাইয়া সহ দেখতে পাচ্ছেন একের অধিক জেলা অঞ্চলসমূহে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আপনার একের অধিক জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমি আপনার মাঝরাত্রে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে মাঝরাত্রের পর থেকে আপনার বৃহস্পতিবার ভোর পর্যন্ত রংপুর বিভাগ সহ আপনার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল সহ চট্টগ্রাম বিভাগের একের অধিক জেলাগুলোতে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে বজ্রবৃষ্টি থেকে শুরু করে কালবৈশাখী ঝড়ও হতে পারে এসব অঞ্চলে। তার মধ্যে সিংড়া, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, খাগড়াছড়ি, সাজেক, এদিক থেকে কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, তারপর হচ্ছে সিলেট, ছাতকবাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, বাগমারা, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজীবপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর সহ দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্র বৃষ্টি সহ আপনারা দেখতে পাচ্ছেন শিলাবৃষ্টি হতে আপনার কিছু কিছু অঞ্চলে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে শুরু করে জোরো হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী আঘাত হানতে পারে আজ মাঝরাত্রের পর থেকে বৃহস্পতিবার ভোর অবধি। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যে মাঝরাত্র থেকে ভোর পর্যন্ত মোটামুটি দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের আকাশ আংশিক আপনার পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। সেই সাথে দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখীও আঘাত হানতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার দিন মোটামুটি ভোর সকাল সাতটা আটটার দিকে চলে আসলেও আপনার পুরো বাংলাতেই প্রচণ্ড বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তার মধ্যে খুলনা ও কুমিল্লা জেলার একের অধিক অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত ও বজ্র বৃষ্টিপাতের সাথে শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ আপনার শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে। তার মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, তারপর রয়েছে পাবনা, ফরিদপুর, রয়েছে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, এদিক থেকে সাজেক, খাগড়াছড়ি সহ দেখতে পাচ্ছেন যে একের অধিক অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সাথে শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী আঘাত হানতে পারে। তাছাড়াও আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তারপর রয়েছে আপনার সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, তারপর হচ্ছে নলিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে চররাজীবপুর, ঘোড়াঘাট, মহাদেবপুর, বালুরঘাট, দিনাজপুর, রংপুর সহ আপনারা দেখতে পাচ্ছেন যে একের অধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত ও ভারী বজ্র বৃষ্টি সহ শিলাবৃষ্টি কিংবা দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে। তাছাড়াও আমি যদি আপনার দুপুরের দিকে চলে আসি বৃহস্পতিবার দিন, তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘমালা রয়েছে এবং আপনার দক্ষিণবঙ্গের চট্টগ্রাম বিভাগ সহ দু একটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের একাধিক অঞ্চলের আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সেই সাথে কোথাও কোথাও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তবে এই সময়টাতে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের আপনার একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ আসাম, মেঘালয়ের আপনার একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমি আপনার বৃহস্পতিবার দিন দুপুরের পরে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার রাজশাহী বিভাগ সহ পশ্চিমবঙ্গের দেওঘর, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, জামশেদপুর সহ ভাগলপুর, মালদা প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত ঘটাবে বিভিন্ন অঞ্চল জুড়ে। এছাড়াও আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি, তাহলে আবার দেখতে পাচ্ছি যে আপনার চট্টগ্রাম বিভাগ ও বরিশাল বিভাগের একাধিক অঞ্চল সহ আপনার রংপুর ও ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চলে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত ঘটাবে বিভিন্ন অঞ্চল জুড়ে এবং দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টার আবহাওয়ার একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।